রান্নায় এনেছি এবারে দক্ষিণী ছোঁয়া, তাই আজ আমরা বানাবো ইডলি সঙ্গে নারিকেলের স্পেশাল চাটনি, সেটাও সম্পূর্ণ দক্ষিণী স্বাদে। তালপাতা চ্যানেলে সকলকে স্বাগত। পারফেক্ট দক্ষিণী স্বাদের ইডলির সঙ্গে স্পেশাল নারকেলের চাটনি বানাতে গেলে এই রেসিপিটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই দেখতে হবে। তাহলে চলো দেখিনি কীভাবে তৈরি করে ফেললাম আমরা দক্ষিণী স্বাদের ইডলি। তার জন্য আমাদের প্রথমেই আতপ চাল নিয়ে নিতে হবে, সেটা দশ থেকে বারো ঘন্টা প্লেন জলে ভিজিয়ে রাখতে হবে। সঙ্গে আমরা নিয়ে নেব বিউলির ডাল অর্থাৎ অড়হর ডাল, সেটাকেও আমরা দশ থেকে বারো ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবো। এরপর দুটোকে একটা পেস্ট তৈরি করে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর এই ব্যাটারটার মধ্যে আমরা নুন ও বেকিং সোডা মিশিয়ে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে দশ থেকে বারো ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে এক ঢাকনাওয়ালা পাত্রের মধ্যে, যাতে ভেতর থেকে কোনো বাতাস বাইরে না বেরিয়ে আসে। বারো ঘন্টা ঢাকনাওয়ালা পাত্রের মধ্যে ব্যাটারটিকে রেখে সেই ব্যাটারটিকে আবারও বের করে নিয়ে সেটাকে আমরা আবারও ভালো করে ফেটিয়ে নেব। তারপর ইডলি মেকারের ওপর আমরা একটা প্লেন সুতির কাপড় দেব, তারপর তার মধ্যে আমরা ওই ব্যাটারটাকে দিয়ে দেব। এরপর ইডলি মেকারের ভেতরে আমরা প্লেন জল দেব এবং ইডলি মেকারের বাটিগুলোকে আমরা ওর ওপর পরপর বসিয়ে দিয়ে তিরিশ মিনিট এটাকে ভাপিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে টেস্টি টেস্টি ইডলি। তৈরি হয়ে যাওয়া গরম ইডলির ওপরে আমরা ঠান্ডা প্লেন জল দিয়ে ইডলিগুলোকে আমরা ইডলি মেকার থেকে তুলে নেব। এরপর আমরা তৈরি করব টেস্টি টেস্টি নারকেলের চাটনি। তার জন্য আমাদের নিয়ে নিতে হবে নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, ক্যারি পাতা, ভাজা ছোলা, ভাজা বাদাম আর সবশেষে নিয়ে নেব একটু পাকা তেঁতুল। সবকটা উপকরণকে ভালো করে বেটে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্টটি তৈরি হয়ে গেলে আমরা লাস্ট এখানে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে আদা কুচি ও নুন। আদা কুচি ও নুনটাকে একসাথে ভালো করে থেতো করে এটাকেও পেস্ট তৈরি করে নিতে হবে। এটা পেস্ট তৈরি হয়ে গেলে আগের পেস্টটার সঙ্গে অর্থাৎ নারিকেলের যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম তার সাথে আদা আর নুনের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে যারা নতুন আসো তাদের অনেক ধন্যবাদ, তারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার এই ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অনেক অনেক কমেন্ট ও অনেক অনেক শেয়ার করো। আর আমার একমাত্র ফেসবুক পেজ তালপা থেকে অবশ্যই ফলো করে দিও। এরপর আমরা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব সামান্য একটু সর্ষের তেল, গোটা সর্ষে এবং নেব শুকনো লঙ্কা ও ক্যারি পাতা। এই সবকটাকে ভালো করে আমরা ভেজে নেব। তারপর এই তেল শুদ্ধ ভাজা মিশ্রণটাকে আমরা নারকেলের চাটনির মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে স্পাইসি স্পেশাল নারিকেলের চাটনি, যেটা সম্পূর্ণ দক্ষিণী স্বাদের হয়েছে। আমার ভিডিও যারা নিয়মিত দেখো তাদের অনেক ধন্যবাদ। তবে আমার চ্যানেলে যারা নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অনেক অনেক কমেন্ট ও অনেক অনেক শেয়ার করো। নারিকেলের স্পেশাল চাটনি ও ইডলি আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমরা ওপর থেকে একটু নারকেল কুড়ো, ক্যারি পাতা ভাজা ও সামান্য বিট নুন ছড়িয়ে পরিবেশন করছি ইডলি ও স্পেশাল নারিকেলের চাটনি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।